1500 বছর আগে বিশ্বনবী জানিয়েছেন, এই সাতটি বৈশিষ্ট্য ইহুদি নারীর মধ্যে রয়েছে। ওই একই বৈশিষ্ট্য যদি কোনো মুসলিম নারীর মধ্যে থাকে, তবে তাদের হাসরও হবে ওই সকল জাহান্নামী ইহুদি নারীদের সাথে। ১. বেশি বেশি চাই। জিনিসপত্র অনেক আছে, তবুও আরও চাই। স্বামীকে বলে শুধু আমার জন্য দাও, তোমার মা বাবা ভাই বোন এদের জন্য কোনো কিছু দিও না। ২. স্বামীকে শুধু সব সময় সকল ক্ষেত্রে খোঁটা দেয় এবং এই স্বভাবটি ইহুদি মেয়েদের। ৩. স্বামীর সেবা না করা, উল্টো আরও স্বামীকে দিয়ে সেবা করিয়ে নেয়া। হজরত খাদিজাতুল কোবরা আল্লাহর নিকট থেকে সালাম পাওয়ার একমাত্র কারণ ছিল স্বামীর সেবা এবং সন্তুষ্টি। ৪. স্বামীকে মাঝে মাঝে বলে তুমি আমারে চেনো, আমি অমুকের মেয়ে, চেয়ারম্যানের মেয়ে ইত্যাদি। স্বামীর সামনে নিজেকে বড় করে দেখানো, স্বামীকে ছোট মনে করা, এটা ইহুদি মেয়েদের গুণ। আরেকটা জিনিস আবদার করে নিয়ে নিবেন, স্বামীর মনে দুঃখ দেওয়া যাবে না। ৬. স্বামীকে হারাম ইনকাম করতে বাধ্য করা। স্বামীর হালাল ইনকামে আপনাকে সন্তুষ্ট থাকতে হবে। যদি আপনার কারণে আপনার স্বামী হারাম ইনকাম করে, তাহলে স্বামীর সাথে আপনাকেও জাহান্নামে যেতে হবে। ৭. স্বামীর গায়ে হাত তোলা, এটা ইহুদি মেয়েদের স্বভাব। উপরোক্ত এই সাতটি গুণ যেই মেয়েদের মধ্যে থাকবে, তারা নামাজ, রোজা এবং পর্দা করলেও তাদের হাসর কিন্তু হবে ইহুদি মেয়েদের সাথে। আল্লাহ আমাদের মুসলিম মেয়েদের হাদিসটি আমল করার তৌফিক দান করুক। ইমাম গাজ্জালি রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রিয় দর্শক, ভিডিওটি শেষ করতে চলেছি। এমন অর্থবহ ভিডিও পেতে প্রবচনপথের সাথেই থাকুন।